আপু একটু কথা বলি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি ফ্লেভারের কেক আছে আজকে আপনার কাছে?
আজকে আমার কাছে আছে হচ্ছে rasmalai, butterscotch, blueberry, chocolate caramel আর হচ্ছে অরেঞ্জ। এটা হচ্ছে চিজ কেক। চিজ কেকের মধ্যে তিনটা ফ্লেভার আছে, সেটা হচ্ছে blueberry, strawberry, chocolate, normal chocolate cake, pudding আছে, শিফন কেক আছে।
পুডিং আছে না?
জি, পুডিং আছে, শিফন কেক আছে।
কি কেক আরেকটা বললেন?
শিফন কেক যেটা হচ্ছে নিচে কেক, উপর চকলেট কেক, উপরে হচ্ছে পুডিং।
আচ্ছা, সেল কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
ভালো আছে।
জি,
আপনার এই কেকগুলো কে তৈরি করেছে?
আমি নিজে তৈরি করি ভাইয়া।
আপনি নিজে তৈরি করেছেন?
জি,
তাহলে কি বলা যায় হোমমেড কেক এগুলা?
100%। আমি 100%, আমি যদি 1000% বলি 1000। চিজ কেক ভাইয়া 200 টাকা পিস।
আপনার হচ্ছে কেকের আমার সামনে যেটা চকলেট কেক, এটা পাউন্ড কত আছে?
এখানে প্রায় 1200 গ্রামের উপরে আছে কেক। এটা হচ্ছে শুধু চকলেট কেকটা, এটা caramel chocolate cake, moist caramel chocolate cake. এটা পার পিস হচ্ছে 150 টাকা।
কত টাকা পার স্লাইস হচ্ছে 200।
না না, আপনার চিজ কেক হচ্ছে 200, এটা হচ্ছে পার স্লাইস হচ্ছে 150 টাকা, আর বাকি সবগুলো হচ্ছে 100 টাকা করে।
ও, এটা হচ্ছে 150 টাকা হওয়ার কারণ কি?
কারণ এটা হচ্ছে ময়েস্ট কেক বেস, প্লাস হচ্ছে ভেতরে পুরোটাই চকলেট, কোনো ধরনের ওইভাবে ক্রিম নেই, ক্যারামেল আছে, আর উপরেও যা আছে সম্পূর্ণ চকলেট।
আচ্ছা, এই জন্য কি একটু হচ্ছে কস্টিং বেশি পড়েছে?
হ্যাঁ, এটা প্রাইসটা একটু বেশি। হ্যাঁ, কারণ আমি হচ্ছে সব ধরনের রাখার চেষ্টা করছি, যেহেতু আমি এখানে বিজনেসটা করছি, মানে এখানে স্টার্টটা করার কারণ হচ্ছে আমি কাস্টমারকে বোঝা এবং কাস্টমার আসলে কোন কোন ফ্লেভারে কেকগুলো বেশি পছন্দ করে সেগুলো দেখা, যেন আমি ফিউচারে যে আমি আউটলেট নেওয়ার চিন্তা ভাবনা আছে সেখানে আমি বুঝতে পারি যে আমার কোন কোন টাইপের কেক বা সবকিছু আমার রাখতে হবে আর কি।
আচ্ছা,
এই জন্য আমি সব ধরনের মিক্স রাখতে চাই। আপনার রিজনেবল প্রাইসের মধ্যেও থাকবে, আপনার প্রিমিয়ামগুলোও থাকবে, আপনার সব ধরনেরই থাকছে।
আচ্ছা আপু, আমার মনে হয় আপনি কেকের লাইনে অনেক সিনিয়র। আপনি কি বলবেন যে একদিনে কয়টা কেক তৈরি করা যায়?
জি ভাইয়া, যদি আপনার ম্যান পাওয়ার থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি অনেকগুলো কেক তৈরি করতে পারবেন। যেমন আপনার এখানে আবার আরেকটা ব্যাপার আছে, আপনার অভিজ্ঞতার উপর নির্ভর করে আপনি কয়টা কেক তৈরি করতে পারবেন। যারা নতুন এই বেকিং সেক্টরে আছে তারা কিন্তু একদিনে 5টা 6টার বেশি কেক রেডি করতে পারবে না। যারা পুরনো আছে তারা কিন্তু 15টা 20টা তৈরিও করতে পারছে। আবার আলহামদুলিল্লাহ যদি আমি আমার ক্ষেত্রে বলি, আমি এখন না 2020 সালেও তখন আমি একসাথে একদিনে প্রায় 45 পাউন্ড কেক রেডি করেছি, একা একা একা।
একা?
আমার হচ্ছে আপনার একটা অর্ডার ছিল, সেই অর্ডারে অফিসের অর্ডারে আমার পুরাটা দিতে হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি একা নিজে একা 20-22টা কেক রেডি করতে পারি আলহামদুলিল্লাহ। আর ম্যান পাওয়ার থাকলে ভাইয়া 50-60টার উপরে তৈরি করাটা কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না। আচ্ছা, আপনি হচ্ছে স্ট্রিটে কতদিন ধরে বিজনেস করছেন এখানে?
না, এখানে কতদিন এখানে আমি বিজনেস করছি খুব বেশি সময় হয়নি, খুবই অল্প সময়, খুব অল্প সময়, খুব বেশি সময় হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
আমি যখন এখানে শুরু করেছিলাম তখন এখানে জাকির ভাই ছিল, আমার বাঁ পাশে একটা আপু ছিল, জাকির ভাইয়ের ওই পাশে একটা আপু ছিল, আর আমরা মানে মোটামুটি 4 জনের মতো ছিলাম। এখন তো আলহামদুলিল্লাহ অনেক মানুষ হয়ে গিয়েছে
এত ভিড়ের মাঝে আপনার রেসপন্স কেমন?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। যারা আমার এমন কিছু ক্লায়েন্ট আছে যারা প্রতিদিন এসে ঘুরে ঘুরে খেয়ে যাচ্ছে। একটা ভাইয়া আছে, না বলেই নয়, উনি ওনার ওয়াইফ এবং বাচ্চা প্রতিদিন এসে এখানে বসে প্রত্যেকটা ফ্লেভারে কেক খেয়ে যায়।
আপনার কেকগুলো কেন খাবে একটু বলবেন?
আমার কেকগুলো কেন খাবে? কারণ আমি হচ্ছে অথেন্টিক ভাবে চেষ্টা করি তৈরি করার, এবং হচ্ছে তৈরি করিও, এবং হোমমেড, টোটালি হোমমেড একটা কেক। যদি হোমমেড কেকের টেস্ট নিতে চায় তাহলে অবশ্যই বলো আমাদের কেক টেস্ট করতে হবে।
সবাই এই কথাগুলোই বলে, আপনি কি নতুন কিছু বলবেন?
আর সবাই এ কথা বলে, এখানে কিছু ব্যাপার আছে। আপনি এখানে 100 দোকান হয়েছে, বাট 100 দোকান ঘোরার পরে আপনি দেখলেই বুঝতে পারবেন মানুষের কেক ডেকোরেশন, কেকের যেভাবে আমরা তৈরি করছি, কেকের যা যা আছে সবকিছু কেমন আছে, ঠিক আছে? আপনার জাস্ট কেক রেডি করলেই হচ্ছে না, কেকের অনেক কিছু নিয়ম কানুন আছে, এগুলো মেনটেন করে সবাই করছে কিনা।
আপনার এই কেকগুলো কি বাচ্চা, তারপরে মধ্যবয়সী এবং বয়স্কের?
সব বয়সী বাচ্চারা খেতে পারবে, সব বয়সী বাচ্চারা, বাচ্চাদের থেকে বড়রা সবাই খেতে পারবে। এবং আমার প্রত্যেকটা কেকের মাঝে যে মিষ্টির পরিমাণটা একদম ব্যালেন্স মিষ্টি রাখা প্রফেশনাল ভাবে, যেন সবাই টেস্ট করতে পারে।
তাহলে কি আপনি বলতে পারছেন হচ্ছে ডায়াবেটিসের রোগীরাও খেতে পারবে?
ডায়াবেটিসের রোগীদের জন্য মিষ্টি অবশ্যই কম খাওয়া উচিত, বাট ডায়াবেটিসের রোগীরা কম খাবে। এখানে ডায়াবেটিস সুগার ফ্রি বা ডায়াবেটিস রোগীদের জন্য কোনো কেক নেই। আমরা ডায়াবেটিস রোগীদের জন্য কেক তৈরি করে থাকি। আমার এমন অনেক ক্লায়েন্ট আছে, একটা আপু আছে দেশের বাইরে, উনি ওনার আব্বা আম্মার জন্য ডায়াবেটিসের জন্য কেক রেডি করে নেয়, মানে ওইভাবে আমাদের কেকটা রেডি করে। এখানে কেকগুলো সব ডায়াবেটিস রোগীদের জন্য না, কিন্তু তারপরে যাদের ডায়াবেটিসের পরিমাণটা কম থাকে তারা টেস্ট করতে পারে।
টেস্ট করতে পারবেন।
জি,
আচ্ছা, আপনার কেক খেতে হলে কোথায় আসবে?
আমার কেক খেতে হলে আপাতত আমি এখন আগারগাঁতে আছি, আগারগাঁ আইসিটি ভবনের ঠিক উল্টা পাশে, জাকির ভাইয়ের বা পাশে আমি বসি।
অনলাইনে কি অর্ডার করার করা যাবে?
হ্যাঁ, অনলাইনে অর্ডার করা যাবে। আমার পেজের নাম ক্রামস অ্যান্ড বেক, অনলাইনে অর্ডার করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই কাস্টমাইজ চার্জ অ্যাড হবে এবং কেকের প্রাইসগুলো একটু বেড়ে যাবে।
একটু বেড়ে যাবে।
হ্যাঁ, কারণ হচ্ছে এখানে তো আমরা একসাথে 4টা 5টা ফ্লেভারে কেক তৈরি করতে পারছি। একই ডো দিয়ে দেখা যাচ্ছে যে আমরা একসাথে 5টা কেক তৈরি করছি, আবার সেম আরেকটা ফ্লেভারে 5টা তৈরি করছি, যার জন্য এইভাবে করে আমাদের অ্যাভারেজ একটা হচ্ছে। কিন্তু যখন আপনি কাস্টমাইজ ভাবে আমাকে অর্ডার করবেন অনলাইনে, সেক্ষেত্রে আপনার অর্ডারের পরে আমি একটা কেক রেডি করবো। সো এখানে টাইমিংটার সবকিছু মিলিয়ে দিলে একটু প্রাইসটা বেড়ে যায়।
ঠিক আছে, অনেক অনেক ইনফরমেশন পেলাম আপু, অনেক ভালো লাগলো, ভালো থাকবেন। হ্যাঁ,
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে। ভাইয়া, আমি একটু কিছু কথা বলতে চাচ্ছি। এখানে জায়গা নিয়ে একটা প্রবলেম করে, মানে এটা জাকির ভাইকে নিয়ে অনেক প্রবলেম হচ্ছে, যেটা আমি দেখলাম ভিডিওতে। তারপরে হচ্ছে অনেকে অনেকে বলে যে জাকির ভাইয়ের খাবার খারাপ, আমাদের খাবার ভালো। বাট কথা হচ্ছে ভালো হোক খারাপ হোক, ওনারা কিন্তু জাকির ভাইকে ভালোবেসে আসতেছে। তো ওনার আমরা কারো সম্পর্কে নেগেটিভ না বলি, আমরা আমাদের পজিটিভ দিয়ে আমাদের কাজ চালাই। আমি চাই এগুলো বলতে আর কি। ঠিক আছে।
কেক সম্পর্কে অনেক অনেক ইনফরমেশন আপু আমাদেরকে দিয়েছে এবং উনি যে সিনিয়র সেটারই হচ্ছে প্রমাণ কিন্তু উনি দিয়েছে। ঠিক আছে, আরও এখানে দেখতে পাচ্ছেন প্রচুর জাকির ভাইয়ের এখানে কিন্তু প্রচুর ক্রাউড, জাকির ভাইয়ের কেক নিয়ে মানুষের হইচই অবস্থা। দেখেন ক্যামেরা ধরার মতো অবস্থা নাই। জাকির ভাই এই ভাইরাল জাকির ভাইয়ের এখানে দেখতে পাচ্ছেন কত ক্যামেরা ধরছে। জাকির ভাইয়ের কেক খাবে না ক্যামেরা ধরবে? দেখেন জাকির ভাইকে দেখা খুবই কষ্টের ব্যাপার। জাকির ভাইকে বিশ্ব সুন্দরী হয়ে গেছে, জাকির ভাইকে দেখা যায় না। জাকির ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি।
ভাইয়া কেমন আছেন? আপনাকে লাইভে দেখছি সবাই। অনেক অনেক ভালো আছেন না ভাইয়া? অনেক অনেক ভালো আছে আমাদেরকে জানালো। কিন্তু
ভাই আপনি সামনে আসেন, আমি
ওকে ভাইয়া আমাকে একটু জায়গা করে দিল। ও জাকির ভাই কিন্তু অনেক ব্যস্ত দেখতে পাচ্ছেন।
জাকির ভাই অনেক অনেক ব্যস্ত দেখতে পাচ্ছেন।
না না না, আমি একদম ফ্রি।
সাইড প্লিজ, জাকির ভাইকে পাওয়া মুশকিল।
আপনারটা কি ভাই? আপনারটা
এরপরেও কিন্তু জায়গা পাচ্ছে, এটা একটু ঠিক করে দেন না।
আপনারা দেখতে পাচ্ছেন লাইভে চলে গেছেন অলরেডি।
হ্যাঁ, জাকির ভাই হাত লাগলো আর এখানে। হ্যাঁ,
দেখি দেখি, এই যে ঠিক আছে।
এই যে জাকির ভাই এখানে দেখেন প্রচুর প্রচুর ক্রাউড। দেখেন জাকির ভাই কেক নেওয়ার জন্য উৎসুক জনতার ভিড়, ঠেলাঠেলি, প্রচুর ঠেলাঠেলি। কে কার আগে নিবে? না ভাই, আমি এখনো প্রিয় হইতে পারি নাই, আপনারা আমারে ভালোবাসেন। এই যে দেখেন, এই যে সবার প্রিয় বড় ভাই, এই যে জাকির ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে জাকির ভাইকে দেখেন,
আমাদের FoodBF চ্যানেলের বড় ভাই আমাদের সামনে আসছে।
জাকির ভাই আছে দেখেন।
যারা খাবারের ভিডিও পছন্দ করেন FoodBF চ্যানেলের পাশে থাকবেন।
ভাই ভাই এত ভালোবাসা কিভাবে রাখবো? এই যে প্রচুর, হ্যাঁ, ফুড নিয়েই হচ্ছে আমাদের জীবন, ফুড নিয়ে চলতেছে। দেখেন জাকির ভাইয়ের হচ্ছে, হ্যাঁ না আমি দেখি নাই, আমি এর মধ্যে চলে আসছি ওখানে।
নারায়ণগঞ্জের আপুটা কই?
আছি ভাইয়া, ভাইয়া আমি আর প্যারা দিতে চাই না, আপনি অনেক কষ্ট করছেন, অনেক কষ্ট করতেছেন, ঠিক আছে, অনেক কষ্ট করতেছেন। আগে কাস্টমার সবাইকে আগে সার্ভিস দেন, সবাইকে আগে সার্ভিস দেন।
সম্মান দেওয়ার মালিক আল্লাহ ভাই, কিচ্ছু না।
না শিওর শিওর, অবশ্যই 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 সম্মান দেওয়ার, না শিওর, আপনিও আমাদের জন্য দোয়া করবেন, আপনার দোয়া কবুল হচ্ছে আল্লাহর কাছে, আপনি আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আপনারা দোয়া করবেন আমার জন্য, অবশ্যই দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই সবাই ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করবেন।
জি
খুবই খুবই সমস্যার মধ্যে আছে, খুবই জর্জরিত আছে।
আচ্ছা,
সবাই ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করবেন। যারা দেখতেছেন মাগরিবের সময় নামাজ পড়ে ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করবেন।
অবশ্যই। এই যে দেখেন জাকির ভাইয়ের এখানে আসলে প্রচুর হচ্ছে ক্রাউড, এখানে বেশিক্ষণ থাকতে চাইলেও থাকতে চাচ্ছি না। প্রচুর দেখেন মানুষ আর মানুষের সমাগম, এখানে প্রচুর মানুষ দেখেন, সবার এখানে উপস্থিতি কিন্তু প্রচুর উপস্থিতি কেকের। এখানে সামনে গিয়ে আবার একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, লাইভে আছেন যুক্ত থাকে, দেখানোর চেষ্টা করছি। এই আপু কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা এই যে সুন্দরী আপু, আপনি নাকি শাড়ি পরে আসা শুরু করছেন? হ্যাঁ, শাড়ি না পরে আসলে কি সেল হয় না?
কেন সেল হবে না?
অনেক খুশি। আচ্ছা, মিষ্টি শাড়ি পরে আসছেন, দেখতেও আপনি মিষ্টি। কেমন চলতেছে বলেন তো? ভালো চলতেছে? আচ্ছা, ভালো চলতেছে। কয়টা কেক নিয়ে আসছিলেন আজকে? আজকে 10টা নিয়ে আসছিলেন। আচ্ছা, অনলাইনে সবাই আপনাকে দেখছে, দাওয়াত দিবেন আপনার কেক খাইতে আসার জন্য? হ্যাঁ,
আগারগাঁও আইসিটি টাওয়ারের অপোজিটে সবাই চলে আসবেন।
আচ্ছা, লাগানো লাগবে না, বেশি না, 2 মিনিট। ফ্রি খাওয়াবেন?
একদিন ফ্রি খাওয়াবো ইনশাল্লাহ।
খাওয়াবেন? এত মানুষের খাওয়াইতে পারবেন?
জি জি জি, হ্যাঁ খাওয়াতে পারবো, কেন পারবো না, ইনশাল্লাহ খাওয়াবো।
হ্যাঁ, ও সাহস আছে, thank you, ধন্যবাদ, ভালো লাগলো আপু। ফ্রি খাওয়া হবে। এখানেও কিছু ভাইয়েরা কেক নিয়ে বসছে। ভাইয়া কখন আসছেন? আধা ঘন্টা হবে। কি কি ফ্লেভারের কেক আছে একটু বলেন তো ভাইয়া, কি ফ্লেভারের কেক আছে আপনার কাছে?